নমস্কার, Jayar jogot songsar সকলকে স্বাগত। আজকের পর্বে আমি ঘি করলা বা বন করলা বলে পরিচিত এই সবজিটি আমি এটা সকলকে শেয়ার করছি রেসিপিটি। দেখুন, এইগুলো হলো কিন্তু খসলা, এগুলোকে তিল বলে অনেকে, কিন্তু এটা ব্রাউন কালারের। তিল যেমন কালো হয়, এটা ব্রাউন কালার, কিন্তু এটা তিলেরই একটা জাত।
খোসাগুলো একটু পাথরে ঘষলে পরে এটা ছেড়ে যাবে। দেখুন,
এটাতে ভালো পোস্তুর মতো বড়া তৈরি করা হয় এরকম বেটে। যাই হোক, এই খসলাগুলোকে আমি জাস্ট জলে একটু ধুয়ে নিয়ে দুটো কাঁচা লঙ্কা দিয়ে আমি এটা পেস্ট করে রেখে দেবো। এটা কিন্তু বাটতে খুব সহজ, খুব নরম। তো যাই হোক, আর এদিকে বন করলা বা ঘি করলা যেটা বলা হয়, ছোট ছোট সাইজ, সেগুলোকে আমি তো দেখলেন কেটে রেখে দিয়েছি, ধুয়ে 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 জলে ভালো করে পরিষ্কার করে আমি রেখে দিয়েছি। আমি ফ্রাই প্যান বসালাম, এতে আমি রিফাইন তেল দিলাম, এটা সর্ষের তেলেও করা যায়, যাই হোক এটা কুকিং অয়েল দিয়ে দিলাম। তারপরে এই যে ঘি করলা বা বন করলা যেগুলোকে বলা যায়, সেগুলো আমি এর মধ্যে ঢেলে দিয়ে আর গোটায় ছড়িয়ে দেবেন, এইভাবে পুরোটাতে ছড়িয়ে দিতে হবে। একটু হলুদ, এমন কিচ্ছু উপকরণের মধ্যে লাগবে না, কিন্তু অসাধারণ খেতে লাগবে, দেখবেন। একটু হলুদ দিয়ে বেশ একটু নাড়াচাড়া করে দিলাম, হলুদটা বেশ ভালো করে মাখিয়ে নেওয়া হলো। এবং এটা যেহেতু একটা ফ্রাই প্যানে করবেন, তাহলে করছি, তাহলে এটা খুব সুবিধে হয়। দেখুন, ওপর থেকে লবণ দিয়ে দিলাম, এরপরেও নেড়ে চেড়ে দিলাম, পুরো ছড়িয়ে যাচ্ছে খুব তাড়াতাড়ি, এটা কিন্তু ভাজা হয়ে যাবে। আর সিমে করতে হবে, আমি আগেই বলেছি যে রান্না করতে গেলে, ভালো খেতে গেলে একটু ধৈর্য চাই। এটা যদি আপনি একটা তেলে ছেঁকে দেন তাহলে কিন্তু সেই স্বাদটা আসবে না। এটা খুব সিমে করতে হবে, এইভাবে ধীরে ধীরে করতে হবে। দেখুন, একটু ঢাকা দিতে হবে, ঢাকা দিলে এটা নরম হয়ে গেছে, আবার সেদ্ধ হয়ে যাবে। দেখুন কি সুন্দর হয়েছে, রঙটা কত সুন্দর এসে গেছে। হলুদ দেয়া আছে বলে খুব সুন্দর রঙটা এসেছে। আর এটা যদি তেলে ছেঁকে দেওয়া যায় তাহলে এটা কিন্তু খুব কুড়মুড়ে হবে। আমি এটা কুড়মুড়ে বানাবো না। দেখুন, এরপরে এই যে খসলা যেটা বাটলাম কাঁচা লঙ্কা দিয়ে, সেটা এর মধ্যে দিয়ে দিলাম এই পেস্টটা। তারপরে আবার এটা ভালো করে নাড়তে হবে। খুব সুন্দর লাগবে, গরম ভাতে তো অসাধারণ লাগবে। এই খসলাগুলো চাষ হয়, এগুলোতে সর্ষের সঙ্গে মিশিয়ে এগুলো তেল তৈরি করা হয়, সর্ষের তেল হয়। তো খুব সুন্দর তেল হয়, আমাদের এলাকাতে অনেকেই চাষ করেন, সর্ষের সাথে মিশিয়ে এটাতে তেল তৈরি করা হয়। তো যাই হোক, এটা সেই এক ধরনের তিলই, কিন্তু তিলের রং কালো, এটা কিন্তু ব্রাউন কালারের। কাটোয়ার যে ডাঁটা, ডাঁটা দিয়েও খসলা খুব ভালো হয়, পোস্তর মতো বড়াও খুব সুন্দর হয়। তো যাই হোক, আজকে আমি এইভাবে খসলা দিয়ে এইভাবে বনকরলা রান্না করলাম। দেখুন, এরপরে উপর থেকে কাঁচা তেল দিয়ে নামিয়ে দেবো, আর গরম গরম ভাতে আপনারা পরিবেশন করবেন। আর এটা দিলাম একটু আমচুর পাউডার, আমচুর না থাকলে একটুখানি কাগজি লেবুর রস দিলে অসাধারণ লাগবে। দেখুন হয়ে গেছে।
এরপরে আমি এটা একটা বাটিতে নামিয়ে নিলাম। ভাত রেডি করুন, গরম ভাতে এটা তো অর্ধেক ভাত খাওয়াই হয়ে যাবে, একবার তো খেতেই হবে।